আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার দেখতেই পারতেছেন আমার চেহারার অবস্থা খুবই খারাপ, আমি ভালো নাই। কিভাবে ভালো থাকবো বলেন? এত অশান্তির ভিতরে মানুষ কিভাবে ভালো থাকতে পারে? তো আজকে সব কিছু মিলাই আমি অনেকটা অশান্তির ভিতরে আছি, আপনারা জানেন। আর প্রত্যেকটা জিনিসই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমাদের এখানে সেনাবাহিনীর কাছে গেছিলাম আমার এই বিচারটা চাওয়ার জন্য, কারণ থানায় গেছি, থানায় কোনো বিচার নেয় না। আমি কি করব এখন? থানায় গেলে সেনাবাহিনীর কাছে পাঠায়, আবার সেনাবাহিনীর কাছে গেলে থানায় পাঠায়। তো আজকে আমাদের এইখানে নরসিংপুরে যে সেনাবাহিনীর ক্যাম্প আছে, ওই ক্যাম্পে গেছি, বা ফ্যান্টাসির এখানে ক্যাম্প আছে আমাদের এখানে আশুলিয়াতে, ওইখানে গেছি। তো যেই দুই জায়গায় গেছি আমাদের আশুলিয়াতেই পড়ছে। তো দেখেন আমি থানায় যায় যে ডায়েরিটা করছি, সাধারণ একটা ডায়েরি করছি, এটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই পর্যন্ত আমার যারা ক্ষতি করছে, ভাঙচুর করছে, আমি তাদের কোনো বিচার এখনও পাইনি। কারণ বিচার কোথায় পাবো? থানায় গেলে সেনা দেখাই দেয়, সেনারা থানা দেখাই দেয়, আবার থানারা কোর্ট দেখাই দেয়। তো আমার মনে হয় এখন আমার কোর্টে যাইতে হইব, কারণ আমার তো বাঁচতে হইব। এইবার নিয়ে তিনবার ঘটনা ঘটাইলো। তো একবার মাথা ফাটাইলো, একবার আমার নতুন বাড়িতে ডাকাতি করলো, আবার এখন ওই পুরান বাড়িতে, আমার মার বাড়িতে যে আমি ঘর করছি ওইখানে করছে। তা আপনারা হয়তো এটা ভাবতে পারেন যে কেন তারা এমন করে। হ্যাঁ, কেন এমন করে, করার যথেষ্ট কারণ আছে। কারণ তারা আমার টাকা পয়সা লুটপাট করে খাইতে চায়, আমি লুটপাট করে খাইতে দেই না, এই জন্য তারা এরকম করতেছে। তো এখানে দেখতেছেন এই যে মীমাংসাপত্র, এই যে দেখেন এখানে মীমাংসাপত্র, এখানে আমাদের এখানে এটা মীমাংসা হয়েছে, আমরা সবাই এখানে গেছি, আমরা সবাই একাত্র হইয়া আমরা মীমাংসায় গেছি, কারণ যেন আমাদের কোনো ঝগড়াঝাটি না হয়, কোনো অশান্তি না হয়। এই যে দেখেন, এগুলো আমি সবসময় আইনের মধ্যে থাকি, আইনের বাইরে যাই না। এগুলো সম্পূর্ণ ডকুমেন্টস আমার কাছে আছে। আর যেটা মেন হয়েছে আপনার, যেটা নিয়ে অশান্তি করে, এটা হয়েছে এই যে আপোষনামা। এই যে আপোষনামা দেখতেছেন আপনারা, আপোষ হয়ে যাওয়ার পরেও তারা আমারে তিন তিনবার শরীরে আঘাত করছে, তিন তিনবার হইল এবার নিয়ে। তো আমি এখনো পর্যন্ত কোনো বিচার পাই নাই। এই জন্য আমি এইভাবে আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করতেছি, কারণ শেয়ার করা আমার খুবই দরকার। কারণ বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ পরিস্থিতি। এরকম পরিস্থিতি যদি থাকতে থাকে, যদি এরকমই চলতে থাকে, তাহলে আমরা কিভাবে বাঁচবো? আমরা সাধারণ মানুষ, আমাদের তো বাঁচতে হবে। কিভাবে বাঁচবো আমরা? এই জন্য আমার দেশবাসীর কাছেও আমার প্রশ্ন যে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে আমি এখন কি করব, আমি কোথাও বিচার পাইতেছি না, এখন আমি কি করতে পারি? আপনারা দেখতেছেন আমি কিন্তু তিলে তিলে শেষ হয়ে যাইতেছি যন্ত্রণায়। এক হয়েছে পারিবারিক সমস্যা, এক বাচ্চার টেনশন, এক সংসার টেনশন, আরেক দিক দিয়া এই যে ঘরে লুটপাট করা, এগুলা কত কষ্টে আমি জিনিস করি, কত কষ্টে টাকা দিয়ে আমি জিনিস করি, বারবার তারা লুটপাট করে নিয়ে যায় আমার হাঁস মুরগি কবুতর, তারা কিচ্ছু রাখে নাই। এগুলো তো আমার কষ্টের টাকা দিয়ে কিনছি বলেন। তো আজকে আমি দেশবাসীর কাছে আমি সব কষ্টের কথাগুলো জানাইতেছি যে আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিসের স্বাধীন হয়েছে, কোথায় স্বাধীন হইল? কোনোদিন তো এরকম দেখি নাই যে এরকম দেশের পরিস্থিতি। আজকে আমি সেনাবাহিনীর কাছে বিচার পাই না, থানায় বিচার পাই না, সবাই বলে কেউ নাই। তাই কেউ নাই, একটা নিরহ মহিলা এইভাবে আমি তিলের পর তিলের পর তিল শেষ হয়ে যাইতেছি, এটা কেউ দেখতেছে না। তো কি করব, আর কিছু করার নাই, হয়তো কোর্টে মামলা দিতে হবে। আজকেও সারাটা দিন ঘুরছি, ঘুরে আমি ক্লান্ত হয়ে গেছি। আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারতেছেন আমি খুবই ক্লান্ত, কারণ আমি এতিম, আমার কেউ নাই পৃথিবীতে আল্লাহ ছাড়া। এখন আল্লাহ যদি দয়া করে তাইলে আমি বাঁচতে পারবো, নয়তো এই সন্ত্রাসীগো হাতে থেকে কবে একদিন আমি দুনিয়া ছেড়ে চলে যাব। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, বোনকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন, আর কমেন্টে বলবেন যে এখন আমি কি করব। আল্লাহ হাফিজ।